আজ 15ই আগস্ট উপলক্ষে করুণা মার্কেট ইউনিয়নের পক্ষ থেকে এক মহতি রক্তদান শিবির আয়োজিত হলো এবং এখানে রক্তদাতাদের প্রত্যেককে একটি করে গাছ উপহার দেওয়া হলো।
আমাদের কাউন্সিলর, আরামবাগের সমাজসেবী হাসান আলী চৌধুরী মহাশয়কে আজকের দিনে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি। ঠিক আছে, এই আছে, কিছুক্ষণ পরে বক্তব্য রাখবেন। রক্তদান শিবির দ্রুত গতিতে চলছে, আপনাদের সকলের সহযোগিতা একান্ত কামনা করি। আর একটা বিশেষ ঘোষণা, প্রেস থেকে যারা এসেছে ওনাদেরকে বলবো আপনারা মঞ্চের কাছে আসুন, আপনাদের সাথে একটু দরকার আছে। প্রেস থেকে যারা যারা এসেছে আপনারা একটু মঞ্চেতে আসুন।
আমরা কি করবো?
শিবিরের আয়োজন করেছে, কতজন রক্তদান দিচ্ছেন এবং এই যে ভাবনাটা, এটা কতদিন ধরে চলছে?
এটা করুণা মার্কেট ব্যবসায়ী সংগঠনের তরফ থেকে আজকে 19 বছর চলছে। করোনার সময় 2 বছর বন্ধ ছিল, চলছে। মানুষের পাশে দাঁড়াতে আমাদের সংগঠন সবসময় তৈরি আছে।
শুধু কি রক্তদান শিবিরই করেন না অন্যান্য কিছু করেন?
না, রক্তদান শিবিরের সাথে সবুজায়ন ধ্বংস হয়ে গেছে, সেই সবুজায়নের লক্ষ্যে প্রকৃতি পরিবেশ বজায় রাখার জন্য আমরা প্রত্যেকে একটা করে চারা গাছ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দেওয়া হচ্ছে চারা গাছ।
চারা গাছগুলো কি শুধু ফল ফুলের গাছ?
সব সমস্ত কিছু গাছ আছে পরিবেশ বজায় রাখার জন্য।
আচ্ছা, কতজন আজকে রক্তদান শিবিরে?
আমাদের অলরেডি 43 জন নাম নথিভুক্ত হয়েছে। কাজ চলছে, দ্রুতগতিতে কাজ চলছে। সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আমরা এই আশা রাখি।
আজকে কততম রক্তদান শিবির এটা?
আমাদের 19তম।
19তম। এটা কাদের পক্ষ থেকে হচ্ছে?
করুণা মার্কেট ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে।
আপনার পরিচয়?
আমার কাজল ভান্ডারী, স্টার ইলেকট্রনিক্স।
ক্যামেরায় বিল্টু হাজরার সঙ্গে সুজিত রায়ের রিপোর্ট, Arambagh Times.